শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আর আজকে রান্নাঘর থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে সকালে সাড়ে দশটা, চা খাওয়া হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে জানো তো, এমন ঠান্ডা পড়বে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর এখন কি রান্না বান্না হবে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর তাড়াহুড়ো করে রান্না করবো। আজকে হাজব্যান্ড যাবে দুপুরবেলা, আজকে ডিউটি, তো একটার সময় বেরোবে, তো একটার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। আর আমার না জানো তো অনেকগুলো শাড়ি পরে আছে, তো যেহেতু এখানে অনেক নন বেঙ্গলি আছে, তো সামনে নন বেঙ্গলিদের একটু মানে ব্যবহার আছে, মতলব আমাদের যেরকম পৌষ পার্বণ আছে, তো সেদিনকে ওদের ওদের ইয়ে কি বলে ওটাকে, খিচুড়ি বলে ওরা, তো সে খিচুড়ি আছে, তো সেটা ওদের পৌষ পার্বণের দিনকে, আমাদের পৌষ সংক্রান্তির দিনকে সেটা হয়, তো সেটাই ওদের আছে। তো ওদের সবার শাড়িগুলো দিয়ে গেছে, তো অনেক শাড়ি বলতে তো সব আর্জেন্ট শাড়ি আছে আর কি, অনেকগুলোই আছে। তো ওদের সেদিনকে নতুন শাড়ি পরতে হয়, তো তার জন্য ওরা সব মানে ফল পিকো আর কি, তোমরা জানো আমি ফল পিকো করি। তো যাই হোক সেগুলো কমপ্লিট করবো। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করবো, মা করছে এদিকে। আর রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে তারপরে শাড়িগুলোকে নিয়ে বসবো। তাও করছি, একটা দুটো করে করে যাচ্ছি, যেরকম যেরকম টাইম পাচ্ছি। আর ঠান্ডাটা না বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে জানো তো, আর কি বলবো, তো এত ঠান্ডা পড়বে হঠাৎ করে। তো সংক্রান্তিতে পরে কিন্তু এখন ইদানিং যেন বেশি পড়েছে, ফ্যান আর চালাতে হচ্ছে না। তো বেশ রোদ্দুরের তো চোখ দেখাই যাচ্ছে না, চোখে রোদ্দুর। হ্যাঁ ছাদে গেলে পরে তারপরে দেখা যাচ্ছে রোদ্দুর মানে বেরিয়েছে। আজকে গেছিলাম ছাদে, কিন্তু মোবাইলটা নিয়ে যাইনি, নাহলে তোমাদের সাথে একটু শেয়ার করতাম। ছাদে গেলে না নামতে ইচ্ছা করে না, এত ভালো লাগে সকালবেলার আবহাওয়াটা। তখন গেছিলাম আমি মনে হয় নটা সাড়ে নটা নাগাদ ছাদে গেছিলাম, আর খুবই ভালো লাগছিল বেশ ছাদে। আর এত ভালো লাগে ছাদের মধ্যে কি বলবো তো, আর চারদিকে হাওয়ার বাতাসটা আসে, আর রোদ্দুরটা এমন করে ওঠে না কি বলবো, মানে দারুণ লাগে দেখতে রোদ্দুরটা। আর একটু লেটেই ওঠে আমাদের এখানে, কি একটুখানি সকালটা একটু লেটেই হয়, আর সন্ধ্যাটা এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেলাটা যেহেতু ছোট। আর তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, আর আজকে সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো কিন্তু। চলো কাজগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করে নিই। এখানে হচ্ছে আলু ভাজা চাকচাক করে, আর তার সাথে হয়েছে লাল শাক ভাজা, আর হয়েছে লাউর তরকারি। তো লাউ দিয়ে মুগ ডাল দিয়ে লাউ তরকারি হয়েছে, আর হয়েছে মসুর ডাল, আর ভাত তো আছেই। তো এই আজকে রান্না বান্না। আর হাজব্যান্ড চলে যাবে বলে খুব তাড়াহুড়ো করে রান্না হয়ে রান্না করেছি আজকে। তো আজকে সিম্পলই রান্না করা হয়েছে। আর রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে আমি এই রান্নাঘরটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। তো এটা আমার অভ্যাস বলতে পারো, যে রান্না হয়ে গেলেই রান্নাঘরটা আগে ক্লিন করে নিই।
তো চলো, আর মা ওদিকে মারও কাজ কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি দুজনে মিলেই ঝটপট রান্না আজকে কমপ্লিট করে নিয়েছি। আর বুঝতেই পারছি সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার আর কি। আর এখন একটা বাজলেই হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, হাজব্যান্ড বেরোবে। আর তারপরে তো অনেক কাজগুলো তো থাকেই ঘরের কাজ, তার মধ্যে শাড়িগুলো বললাম যে তোমাদের আমার অনেকগুলো শাড়ি একটু আর্জেন্ট আছে, সেগুলোকে করবো এখন বসে। আর ঘরের কাজের সাথে সাথে আমরা হাউসওয়াইফরা কিছু কিছু কাজ যদি হাতের কাজ করি তো খুবই ভালো, সময়টাও কাটে আর কাজের মধ্যে মানে থাকলে বেশ ভালোই, সবারই দরকারি। মানে ঘরের কাজের সাথে সাথে কিছু সাইডে কাজ করা উচিত। যে যেটা ভালোবাসে, কেউ সেলাই ভালোবাসে, কেউ স্টিচ করতে ভালোবাসে, কেউ ড্রয়িং করতে ভালোবাসে, যে যেরকম। তো আমি কিন্তু এগুলো খুব ভালোবাসি, আর্টের কাজগুলো আমি ভীষণই ভালোবাসি বলতে পারো। সেলাই, তারপরে কিছু টুকিটাকি, তো কিছু কিছু জিনিস আমি যেগুলো ভালোবাসি আমি করি, আর সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব এক একটা করে, যে আমি কি কি করি। তারপরে ভাবলাম যে এই যে ফ্রিজ আর ওয়াশিং মেশিনটাও রোজকার মতন আজকে এটাও পুছে নিই। তো এগুলো আমার রোজকারই রুটিনের মধ্যে থাকে। তো রোজ যদিও না করি, আমি আগেও বলেছি একদিন ছাড়া একদিন আমি এগুলো করে নিই। আর আমার রান্নাঘরটাও অনেক দিন হয়ে গেছে ক্লিন হয়নি, সেটাও করতে হবে। কত কাজ, কাজের আর শেষ নেই গো, ভাবলে চিন্তা করলে শেষ নেই সত্যি। মনে হচ্ছে কত কাজ কত কাজ, মনে হচ্ছে আর টাইমটা যদি আর একটু বেশি পেতাম তো বেশ ভালো হতো। তো যাই হোক, টাইম এই সময়ের মধ্যেই কাজ করতে করতেই সন্ধে হয়ে যায়, আর কি বলবো। তো সময়টা একটু বেশি থাকলে আরও একটু বেশি কাজ হতো, এটাই মাথার মধ্যে ঘোরে শুধু, জানো তো আর কি। তো যাই হোক, আমি এগুলো করে নিই, তারপরে আমি শাড়ি নিয়ে বসবো, তারপরে ঋষিবাবুকে আবার খাওয়াতে হবে। ও খেতে পারে অ্যাকচুয়ালি, এমনি কিছু না, কিন্তু ওই আবদার মায়ের কাছে, যে মা ঠাম্মার কাছে। তো এই টুকিটাকি কাজগুলো কিন্তু হাতে হাতে করে নিলে পরে বেশি সেরকম ঘর নোংরা কিন্তু খুব একটা হয় না। আর ক্লিনিং, আর আমি অনেক কাজই করে ফেলি, আমি ভিডিও কিন্তু অতটাও করা হয় না আমার। আর ভিডিও করতে গেলে সময়টাও বেশি লেগে যায়। ভিডিও করতে গেলে এই যে দশ মিনিটের কাজ আমার আধা ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টা তো লেগেই যায়, মানে ক্যামেরা সেট করো, এ করো করো। কিন্তু
এই দুটো শাড়ি এখন করবো হাতে, মেশিনে লাগিয়ে নিয়েছি, হাতে করব। আর তারপরে আবার মেশিনে বসবো, আর মেশিনে করব। আর এগুলো কমপ্লিট করে নিই। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আর এগুলো সব আর্জেন্ট শাড়ি, এগুলো সব যাবে নন বেঙ্গলিদের সব শাড়ি, এগুলো খিচুড়িতে। তো চলো ঝটপট করে নিয়ে তারপরে হাতে আবার মেশিন লাগাতে হবে। চলো না দেখি, বন্ধ করে দে, বন্ধ করে দে।
लिक्विड इसमें तो टाइम लगेगा, कुछ तो सहना पड़ेगा ना, इतना क्या सहना। एसिडिटी से जल्द राहत के लिए इनो
তো এই শাড়িটা কমপ্লিট হয়ে গেছে দুটো, এগুলোকে ফোল্ড করে রেখে দিচ্ছি। তো এরপরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আবার পরে বিকেলে আবার বসবো, এখন আর বসবো না। তো এখন আর খাওয়া দাওয়া করার পরে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
মাঝখানে কমেই ছিল না, এখন বেড়ে গেছে।
তো এই যে সন্ধ্যাবেলা এখন এখন বাজে সাতটা, আর মার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো একটুখানি রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, রেস্ট নিয়ে তারপর এখন সন্ধ্যাবেলা উঠে মা সন্ধ্যা দিয়েছে, আর আমরাও সবাই উঠে গেছি। উঠে এখন একটু হাত মুখ ধুয়ে চুল টুল আসিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন চা বসাবো আর আমরা এখন একটু চা খাবো। তো এই শীতের বেলা সকাল আর বিকাল দুবেলা তো চা চাই, এটা আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস বলতে পারো। চাটা চা না খেলে একেবারে ভালো লাগে না। তো শীতের সময় তো লাগবেই, এমনি সময়ও খাই, শীতের সময়ও আমাদের চা খুব প্রয়োজন। তো এখন চা বসিয়ে নিচ্ছি, চা খাওয়া হবে।
ঘোড়ে পে হাতি কা সওয়াল, বলছে ঘোড়ে পে হাতি কা সওয়াল, মানে শরীর নিচে ঘুটনা করে বলছে বসছে, বলছে তুই আমার উপর দিয়ে মার, তাই জন্য তারক মেহতা বলছে ঘোড়ে পে হাতি হাতি কা সওয়াল।
কি রে ঘরে আসবে মানে ওই দেখো বাইরে খেতে চলে গেছে, ঘরে আসছে, বাইরে চলে গেছে না, বাইরে করছে আসবে।
রসের উপরে পা দিয়েছে, রসের নিচে নেমে গেছে।
যাব।
ওকে ঢুকিয়ে নিতে হবে, একটুখানি থাকুক। হ্যাঁ কিরে।
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো আর সাবধানে। নতুন একটা ব্লগে আবার দেখা হবে।